স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে। আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন, তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর গেল হরিদাসীর, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। স্বাধীনতা মানেটা আসলে কি আপনাদের কাছে? স্বাধীনতা মানে হলো আপনি একটি দেশে থাকবেন এবং সেই দেশে আপনার পছন্দ মতো আপনার সমস্ত অধিকার নিয়ে সেখানে বাঁচবেন। আমাদের বায়ান্ন আন্দোলন গেল, একাত্তর গেল, আমরা একটা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখলাম, কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে দেখলাম এক একটি এক একটি যেরকম বায়ান্ন হয়ে বায়ান্ন তো হয়ে আসলো, সেরকম একই একটা অবস্থা, অরাজকতা এখন আমরা দুই হাজার চব্বিশে এসে দেখলাম। দুই হাজার আঠারোতে যখন এটা হলো তখন কেন আবার এসে দুই হাজার চব্বিশে হলো? এটার দায়ভার কে নিবে? আচ্ছা, এরপরে কিছু জিনিস আরো কিছু বলতে চাই, যেমন কোটা কোটার ক্ষেত্রে আজকেও আমাদের কিছু বক্তব্য আসলো যে কেন কোটাতে শুধুমাত্র মেয়েদের কথা বলা হয়েছে দশ পার্সেন্ট। এখন কোটা কাদেরকে দেয়া হয়? যারা হলো যারা বিশেষ যাদের বিশেষ চাহিদা থাকে তাদেরকে, তাদের জন্য কোটার ব্যবস্থা করা হয়। কিন্তু আমাদের দেশে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি বা যেগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছি বা যে কোনো জায়গায় আছি, তো তারা যদি আমাদের সংসারে আমাদের পরিবারে আমরা যদি সাপোর্ট দিতে পারি, তাহলে কেন আমরা দেশকে সার্ভ করতে পারবো না? আমরা তো পরিবারকে সার্ভ করে তারপর দেশের জন্য কাজ করতে আসছি, তাহলে আমরা কেন দেশের জন্য সার্ভ করতে পারবো না? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।